তো welcome বন্ধুরা, তোমাদের চ্যানেল DS সাজেশনে। তো দেখো, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়াশোনা করে এবং যাদের অনার্সের অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের অনার্সের ইতিহাস সাবজেক্টে আছে, অর্থাৎ ফার্স্ট ইয়ারে যারা তোমরা এবছর নতুন ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দেবে তাদের কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ শেষ হতে চললো, অর্থাৎ 27 তারিখ একটা ডেট শেষ হয়ে গেছিলো, তারপরেও কিন্তু 30 থেকে 1 তারিখ অবধি টাইমটা বাড়িয়েছে। তো তোমরা এখনও যারা ফর্ম ফিল আপ করতে পারোনি তারা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবে 1 তারিখ সন্ধ্যে 6টার মধ্যে। যারা এ বিষয়ে আরও বিস্তারিত জানতে চাও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেইখান থেকে চ্যানেল থেকে তোমরা ভিডিও দেখে নিতে পারো। আর অবশ্যই তো যারা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি কিন্তু ফর্ম ফিল আপ করে নাও। আর অবশ্যই ফর্ম ফিল আপ করার সময় কিন্তু সাবজেক্টগুলো খুব ভালো করে দেখে নেবে, ভুল হয়ে গেলে কিন্তু তার আর সংশোধন করার সমস্যা খুবই অনেক অনেক ক্ষেত্রে কিন্তু অনেক সময় সংশোধন হয় না, তাই ওই ভুল সাবজেক্টটাই তোমাকে কিন্তু পরীক্ষা দিতে হতে পারে। তো আজকে দেখো, যারা অনার্সের অর্থাৎ হিস্ট্রি অনার্সের স্টুডেন্ট আছো, অনেক স্টুডেন্ট আছে যাদের হিস্ট্রি অনার্স আছে, তো তাদের জন্য আমি কিছু বড় কোশ্চেন অর্থাৎ তোমাদের যে রচনাধর্মী প্রশ্ন থাকে সেটা আমি এর আগে বেশ কয়েক মাস আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে তোমরা ওই বড় কোশ্চেনের সাজেশনগুলো পেয়ে যাবে। আমি ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু ওই ভিডিওটা দেখতে একদমই ভুলো না, কারণ হচ্ছে যা সাজেশন দিয়েছি কিন্তু 100% চলে আসবে। আর আজকের এই ভিডিওতে আলোচনা করবো আমরা শর্ট কোশ্চেন নিয়ে, অর্থাৎ তোমাদের যে 5টা শর্ট কোশ্চেন দেবে, এই 5টা শর্ট কোশ্চেন অর্থাৎ 5টা শর্ট কোশ্চেন লিখতে হয়, দেয় কিন্তু 10টা শর্ট কোশ্চেন। তা আমাদের টার্গেট থাকবে এই 10টা শর্ট কোশ্চেন 10টা 10টায় কমন পাবা, যেখান থেকে আমরা সহজেই খুব সহজেই অল্প সময়ের মধ্যে 5টা কিন্তু অ্যান্সার করে দিয়ে আসতে পারবো। তো এরকমই একটা সাজেশনের ভিডিও আজকে হতে চলেছে। তো আজকের এই সাজেশনের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কটা প্রশ্ন আমি দেব সবকটাই কিন্তু গুরুত্বপূর্ণ এবং সবকটা তোমাদের নতুন এনইপি সিলেবাসের মধ্যেই পড়ে। অনেকেই আমাকে এর আগে একটা ভিডিওতে ফার্স্ট সেমিস্টারের ফিলোসফি সাজেশন দিয়েছিলাম আমি পাশে, সেখানে একজন কমেন্ট করেছে যে এটা এনইপি সিলেবাস সিস্টেমে হচ্ছে না। আমি বলি তুমি যদি ভুল জেনে থাকো তাহলে কিন্তু ভুলটা কাউকে বলবে না। আমি যে সাজেশানটা দিয়েছি সেটা এনইপি সিলেবাসের সিস্টেমেই দিয়েছি। তো তার যদি তোমাদের পাশে ফিলোসফি সাবজেক্টটা থাকে সেই সাজেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রত্যেকটা সাবজেক্টের প্রায় প্রত্যেকটা সাজেশন আছে, তোমরা চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবে। আর অবশ্যই বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই ভিডিওটা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও, তারাও এই কোশ্চেনগুলো পড়ে একটু রিল্যাক্সে থাকুক যে না তাদের পরীক্ষায় যদি আসে তারা অন্তত কোশ্চেনগুলো অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। যাতে দেখো অনার্সের সাবজেক্টে সাপ্লি পেলে কিন্তু আর খুবই বিপদ, কারণ অনার্স কেটে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আশা করি পরীক্ষা সবার ভালো হবে। আর কি কি সাজেশন আছে একবার দেখে নাও।
প্রথম প্রশ্ন দেখো বলছে মহাজন পদ কি? পরের প্রশ্ন বলছে হরপ্পাতে কোন ধাতু ব্যবহৃত হতো সর্বাধিক? এরপরে 3 নম্বর প্রশ্ন দেখো এখানে বলছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর দুটি মহাজনপদ কি কি? 4 নম্বর প্রশ্ন বলছে আজীবক দর্শনের প্রতিষ্ঠাতা কে? পরের প্রশ্ন বলছে দেখো বৈদিক যুগের সমাজ কটি বর্ণে বিভক্ত ছিল এবং উৎস কোন গ্রন্থ থেকে পাওয়া যায়? এরপরে প্রশ্ন দেখো কি কি আছে এখানে বলছে দেখো দক্ষিণ ভারতের মহাজনপদ কি? এরপরে প্রশ্ন বলছে ত্রিপিটক কি, কোন ভাষায় লেখা? এরপরে প্রশ্ন দেখো বলছে অষ্টাধ্যায়ী, বানানটা একটু ভুল আছে, ধয়জা বলা হবে, অষ্টাধ্যায়ী ও হর্ষচরিত কে লিখেছেন? পরের প্রশ্ন বলছে প্রত্নতত্ত্ব কি? এরপরে প্রশ্ন দেখো দেখো বলছে এখানে হরপ্পা সভ্যতার ধ্বংসের দুটি কারণ লেখো। 11 নম্বর প্রশ্ন বলছে গৌতম বুদ্ধ নির্বাণ কোথায় লাভ করেছিলেন? পরের প্রশ্ন বলছে বৈদিক যুগের দুজন বিদুষী নারীর নাম লেখো। 13 নম্বর প্রশ্ন বলছে দেখো এখানে বলছে ইন্ডিকা ও অর্থশাস্ত্র কে লিখেছেন? পরের প্রশ্ন বলছে প্রাচীন প্রস্তর যুগে দুটি গুহাচিত্রের উদাহরণ দাও। 15 নম্বর প্রশ্ন বলছে দুজন সভাকবি অর্থাৎ দুজন রাজার সভাকবি দ্বারা লেখা দুটি প্রশস্তির নাম লেখো। এরপরে প্রশ্ন দেখো বলছে চারটি আর্য সত্য কি? পরের প্রশ্ন বলছে ত্রিরত্ন বলতে কি বোঝো? এরপরে বলছে দেখো প্রাচীন ভারতে দুটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র কি কি? 19 নম্বর প্রশ্ন বলছে হরপ্পার দুটি ধান উৎপাদন কেন্দ্র কি কি? 20 নম্বর প্রশ্ন বলছে সঙ্গম যুগে ব্যবহৃত ভাষার গুরুত্ব লেখো। 21 নম্বর প্রশ্ন বলছে আলেকজান্ডার কেন ভারতে এসেছিলেন? পরের প্রশ্ন বলছে মহেঞ্জোদারো স্নানাগারের গুরুত্ব কি? পরের প্রশ্ন বলছে পাণ্ডু রাজার ঢিবির গুরুত্ব লেখো। 24 নম্বর প্রশ্ন বলছে সভা ও সমিতি বলতে কি বোঝো? 25 নম্বর প্রশ্ন আছে কি দেখবো এখানে বলছে কৃষির উল্লেখ পাওয়া গেছে এমন দুটি বৈদিক সাহিত্যে কি কি? পরের প্রশ্ন বলছে জৈন ধর্ম কতজন তীর্থঙ্কর আছে? শেষ দুজন এর নাম লেখো, অর্থাৎ শেষ দুজন তীর্থঙ্করের নাম লেখো। পরের প্রশ্ন দেখো বলছে এখানে আলেকজান্ডারের আগমনে ভারতের ইতিহাসের গুরুত্ব কি কি? 28 নম্বর প্রশ্ন বলছে সিন্ধু সভ্যতার সমসাময়িক দুটি সভ্যতার নাম লেখো। 29 নম্বর প্রশ্ন বলছে রামায়ণ ও মহাভারতের ঐতিহাসিক গুরুত্ব কি কি? 30 নম্বর প্রশ্ন দেখো বলছে এখানে অশোকের দুটো শিলালিপির নাম লেখো। 31 নম্বর প্রশ্ন বলছে কে কেন নাসিক প্রশস্তি লিখেছিলেন? পরের প্রশ্ন বলছে শিশুনাগ কে ছিলেন? এরপরে প্রশ্ন বলছে মহাপদ্মনন্দ কে ছিলেন? এরপরে দেখো আছে 34 নম্বর প্রশ্ন বলছে সেলুকাস নিকেটর কে ছিলেন? পরের প্রশ্ন দেখো বলছে 35 নম্বর বলছে প্রাচীন ভারতের প্রত্নতাত্ত্বিক উপাদানগুলি কি কি? এরপরের প্রশ্ন বলছে নন্দবংশ কে ধ্বংস করেন? এই বংশের শেষ রাজা কে ছিলেন?
37 নম্বর প্রশ্ন বলছে মেগাস্থিনিস কে ছিলেন? 38 বলছে জৈন ধর্মের প্রধান দুটি গোষ্ঠী কি কি? পরের প্রশ্ন বলছে অশোকের শিলালিপি প্রথম পাঠোদ্ধার কে করেছিলেন? এখানে দেখো বলছে, পরের প্রশ্ন বলছে প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়? জৈন ধর্মের তিনটি নির্দেশিকা কি কি? পরের প্রশ্ন অর্থাৎ 42 নম্বর প্রশ্ন বলছে গায়ত্রী মন্ত্র কোন বেদে উচ্চারিত হয়? এরপরে প্রশ্ন প্রত্নতত্ত্ব কি? এটা হয়তো কোশ্চেনটা ডবল রিপিট হয়ে গেছে। এরপরে প্রশ্ন দেখো বলছে 44 অর্থাৎ লাস্ট প্রশ্ন এখানে, উত্তর পশ্চিম ভারতের দুটি নব্য প্রস্তর কেন্দ্রের নাম লেখো। তো এই প্রশ্নগুলো পড়লে আশা করি তোমরা সবগুলোই কমন পেয়ে যাবে।